গ্রামীণ জনবসতিতে চড়ুই পাখির ঝাঁক হরহামেশা দেখা গেলেও শহরে তাদের দেখা মেলা যেন ভার। গাছপালা আর আবাস কমে যাবার কারণে শহরে চিরচেনা সেই চড়ুই পাখি এখন বিলুপ্তির পথে। তবে আজকাল গোপালগঞ্জে দেখা মিলছে হাজার হাজার চড়ুই পাখির ঝাঁক। বিকাল থেকে চড়ুই পাখির কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। পর্যাপ্ত খাবার, নিরাপদ আবাসস্থল থাকার কারণে এখানে চড়ুই পাখির বিস্তার লাভ করেছে বলে মনে করছে স্থানীয়রা। গোপালগঞ্জ টেকেরহাট সড়কের গোপালগঞ্জ শহরতলি এলাকা হরিদাসপুর খেয়াঘাট, এই এলাকাটি যেন এখন চড়ুই পাখির স্বর্গরাজ্য। সূর্যাস্তের আগে দল বেঁধে ছুটে আসে চড়ুই পাখিরা। বিদ্যুতের তারে, গাছের ডালে বসে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে উড়াউড়ি আর নাচানাচি। চড়ুই পাখির কলরবে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সড়কে নিরন্তর যান চলাচলের শব্দও যেন ছাড়িয়ে যেতে পারেনি তাদের কলরবকে। ফলে এলাকাবাসী সহ সড়ক দিয়ে চলাচলরত পথিকরাও থমকে দাঁড়ায় চড়ুই পাখিদেরকে দেখতে।
এই 3টের দিকে বা 4টের দিকেই পাখিগুলো আসা শুরু হয়। এই দেখাচ্ছে কারেন্টের তারগুলো এর উপরে দেখাচ্ছে পুরো ভরপুর, এবং ভিতরে প্ল্যান্টের ভিতরে গেলে আপনারা আরও দেখতে পাবেন যে কত রকম পাখি, এবং পাখিগুলো ওড়ে না, পাখিগুলো কাছাকাছি থাকে মানুষের, মানে মানুষের সাথে অলরেডি পাখি মিশে গেছে পুরো, যার কারণে দেখাচ্ছে যে অনেক পাখি এইখানে থাকে, বা পাখি মনে করে যে এটা আমার আসলে সব থেকে নিরাপদ একটা স্থান, আমি দেখাচ্ছি এই জায়গায় থাকাটা আমার কাছে সব থেকে বেশি ভালো।
এখানে অনেক চড়ুই পাখি আসে, দেখার সৌন্দর্য, অনেক লোকজন এখানে পাখি দেখতে আসে। বিকাল 4টা থেকে প্রায় 6টা পর্যন্ত পাখি আসে। এই পাখি থাকে পাওয়ার প্ল্যান্টে।
এই পাখিগুলো বসার কারণে দেখা যাচ্ছে যে আপনার যে আবহাওয়া, পরিবেশ, এটাকে আরও বেশি রোমাঞ্চকর এবং আকর্ষণীয় করে তোলে। তো মূলত এই কারণে আমাদের এখানে যারাই আসে না কেন, পর্যটক হোক এবং যে কোনো মানুষ হোক না কেন, ঘুরতে আসুক কিংবা যে কোনো পরিস্থিতি হোক না কেন, এই দৃশ্যটা দেখে আসলে সত্যি তারা আকর্ষিত হয়ে পড়ে।
এখানে অনেক চড়ুই পাখি আসে, এটা দেখতে খুবই ভালো লাগে আমাদের। এখানে আমরা সবাই মিলে এটি প্রত্যেকদিন দেখতে আসি, সে চড়ুই ডাকে, সেগুলো আমাদের অনেক ভালো লাগে, আমরা উপভোগ করি।
কয়েক বছর ধরেই এই এলাকাটি চড়ুই পাখির দখলে রয়েছে। পর্যাপ্ত খাবার, নিরাপদ আবাসস্থল পাওয়ার পাশাপাশি এখানে চড়ুই নিধন না হবার কারণে পাখির বিস্তার লাভ করেছে। পরিবেশ বান্ধব এই চড়ুই পাখি নিধন না করে রক্ষণাবেক্ষণের বিষয়ে উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয়রা।
এলাকার লোক কিছু ডিস্টার্ব করে না, বলায় না, দেখার বা ওই পাওয়ার প্ল্যান্টের ভিতরে থাকে, এই জন্য আমরা কিছু না, কেউ আমরা বুলাতেও দিই না।
আগে বিরক্ত করতেও দিই না।
এই পাখি সব জায়গায় দেখা যায় না, সব জায়গায় আসেও না। ভালো মন্দ জায়গা আছে, সেই জায়গায় এরা অবস্থান করে। তারপর হচ্ছে এই পাখিগুলো 3টে 4টের দিকে এখানে অবস্থান করে, আবার সন্ধ্যার আগেই চলে যায়, ঠিক আছে। আর আমরা ভালোবাসি বোধহয় পাখিগুলোকে থাকে এখানে।
পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে চড়ুই পাখি টিকিয়ে রাখা প্রয়োজন বলে মনে করেন প্রাণীবিদ্যা বিভাগের এই অধ্যাপক।
চড়ুই পাখি বলেন আর অন্য যে কোনো পাখি আমরা জানি না কেন, যে পাখি বা প্রাণী আমাদের কিন্তু চিত্ত বিনোদনের একটা অংশ। আমরা চিড়িয়াখানাতে এদের রেখে দেখি, টাকা দিয়ে আমরা সেখানে দেখতে যাই, কিন্তু আমার বাড়ির পাশে ডালে বসে যখন ঘুঘুটা ডাকে, কোকিলটা ডাকে, সেটার দিকে আমরা তাকিয়ে দেখি না। এটা কিন্তু আমাদের একটা অজ্ঞতা। আমরা চিড়িয়াখানাতে যে সেই ঘুঘুটা দেখি অনেক টাকা দিয়ে টিকিট কেটে, বাট আমি যদি আমার গৃহের পাশে একটি গাছ রাখি, সেখানে যদি ফলজ গাছ রাখি, তাহলে সেখানে বহু প্রজাতির পাখি এসে বসবে। আমরা দিনের শেষে বিকালবেলায় যখন পাখিরা নিড়ে ফিরে আসবে, সেই পাখির কলতান শুনে আমাদের কিন্তু একটা অনেক মনে প্রশান্তি আসে। কাজে এটা আমাদের চিত্ত বিনোদনের একটা অংশ। কাজে চিত্ত বিনোদন বলি, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা বলি, আমাদের ফসলি জমি রক্ষার কথা বলি, জীববৈচিত্র্য সংরক্ষণের কথা বলি, এক্ষেত্রে এই পশু পাখি এগুলোকে সংরক্ষণ করা অতীব প্রয়োজন। আর চড়ুই পাখি আমার কাছে খুবই দৃষ্টিনন্দন মনে হয়। এটা প্রাকৃতিক সম্পদ যেমন একদিকে, তেমনি আরেকদিকে প্রকৃতির সৌন্দর্য বটে।
এদিকে করোনাকালীন সময়ের পর থেকেই এই এলাকায় বেড়েছে চড়ুই পাখি। তাই চড়ুই পাখি বিলুপ্তির হাত থেকে বাঁচাতে কার্যকরী পদক্ষেপ নেবার দাবি জানিয়েছে স্থানীয়রা।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।